এরকম জিন্স প্যান্ট যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে এই জিন্সটা পরে যদি আমরা কোথাও যাই, তাহলে অনেক সময় আমাদের মানসম্মান বা প্রেস্টিজ নষ্ট হয়ে যায়। আজকে আমরা দেখব এই ড্যামেজটি ঠিক করার টেকনিক। চলুন আমরা দেখি কোন টেকনিকে আমরা এই কাজটি করছি। প্রথমে আমরা ড্যামেজের পাশে একটি মার্ক করে নিচ্ছি, যাতে আমাদের সুন্দর এবং ইউনিক যেন একটা ডিজাইন হয়, দেখতে অনেকটা সুন্দর মনে লাগে। দেখুন, আমরা প্রথমে ড্যামেজের চারপাশে একটা মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর আমরা এখানে হ্যান্ডেলের সাহায্যে ডিজাইন করা শুরু করব। প্রিয় দর্শক দেখুন, আমাদের মার্ক করা শেষ। মার্ক হয়ে যাওয়ার পর আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। একটা ইউনিক স্টাইল ডিজাইন করব, কেননা দেখতে যেন একটা সুন্দর মনে হয়, যাতে কেউ বুঝতে না পারে যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না। আপনি চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে আমাদের টেকনিকটি ফলো করে সুন্দরভাবে এই ড্যামেজটা রিপেয়ার করে জিন্স প্যান্টটি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। এখানে কেউ বুঝতে পারবে না যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে, বরঞ্চ অনেকে আপনাকে জিজ্ঞেস করবে এই ডিজাইনটা কিভাবে করলে আমাদেরকে বলো। তখন আপনি আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার বন্ধু বা ফ্রেন্ডস ফ্যামিলির অন্য কেউ যেন এই টেকনিকটি ফলো করে যেন ডিজাইন করতে পারে। দেখুন, আমাদের ডিজাইনটি প্রায় হয়ে আসলো, আর অল্প একটু বাকি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমাদের ডিজাইন করা প্রায় শেষ, আর অল্প একটু বাকি। দেখুন, আমাদের ডিজাইন করা শেষ। আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আপনাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।